নমস্কার বন্ধুরা, আমি Kinshuk Majumder। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি প্রখ্যাত সাহিত্যিক শ্রী নারায়ণ সান্যালের লেখা ন্যায়নিষ্ঠ ন্যাসনাসীর কাঁটা উপন্যাসটি পাঠপ্রতিক্রিয়া। নিউ আলিপুর নিবাসী পি.কে বাসু কলকাতা বারের একজন সুপ্রতিষ্ঠিত ক্রিমিনাল সাইড ব্যারিস্টার। তার সহধর্মিণী মিসেস রানু তার কনফিডেন্সিয়াল সেক্রেটারি। একটি দুর্ঘটনায় তিনি চলাফেরা শক্তি হারিয়েছেন। তাদের বাড়িতে থাকেন কৌশিক মিত্র ও তার স্ত্রী সুজাতা। এরা সুকৌশলী নামক একটি প্রাইভেট গোয়েন্দা সংস্থার যৌথ মালিক। একদিন অনির্বাণ দত্ত পিকে বাসুর কাছে এসে তার সাহায্য চান। অনির্বাণ দত্ত বলেন, তার বাবা ছিলেন স্বর্গীয় রঘুবীর সেনের বন্ধু। অনির্বাণ দত্ত রঘুবীর সেনের বাড়ি থেকে পড়াশোনা করতেন। রঘুবীর সেনের মেয়ে করবী তার থেকে 8 বছরের ছোট। রঘুবীর সেনের মৃত্যুর পর উইল অনুযায়ী তার সমস্ত সম্পত্তি তিনি দিয়ে যান একটা ট্রাস্টিকে, যা দেখাশোনার ভার দেন অনির্বাণ দত্তকে। শুরুতে ট্রাস্টির পেপার ভ্যালু ছিল 1 লাখ টাকা, যেটা এখন বেড়ে হয়েছে 2.5 লাখ টাকা। করবী সেনের বয়স যখন 22 হবে তখন তিনি সমস্ত সম্পত্তির অধিকার পাবেন। আর কিছুদিনের মধ্যেই করবী সেনের বয়স 22 হবে। অনির্বাণ দত্ত করবী সেনকে তার লোভী বন্ধুদের হাত থেকে বাঁচানোর জন্য পিকে বাসুর সাথে পরামর্শ করতে আসেন। কুতুবটির শেয়ার যখন হু হু করে পড়ে যাচ্ছিল তখন অনির্বাণ দত্ত কুতুবটির সব শেয়ার বেচে দেন। আবার কিছুদিন পরে যখন কুতুবটির শেয়ারের দাম বাড়তে শুরু করে তখন অনির্বাণ দত্ত খুব কম দামে কুতুবটির 500 শেয়ার কিনে নেন। এর মধ্যে রয়্যাল ক্যালকাটা গলফ ক্লাবের কাছে কালীপদ কুণ্ডু খুন হন। ঘটনাস্থল থেকে কৌশিক মিত্র একটি রিভলভার উদ্ধার করেন। পরে জানা যায় রিভলভারটি রঘুবীর সেনের, যেটা থাকতো করবী সেনের কাছে। কিন্তু আবার রিভলভারটি লাইসেন্স ছিল অনির্বাণ দত্তের নামে। কিন্তু তারা দুজনেই বলেন তারা কেউই এই খুনের সাথে জড়িত নন। তাহলে কে খুনি? বাসু সাহেব কীভাবে এই রহস্যের সমাধান করলেন তা জানতে হলে পড়তে হবে এই বইটি। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার কোনো একটি বইয়ের পাঠপ্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।